বহুরূপী ছবির শ্যুটিং চলাকালীন হাসপাতালে ভর্তি হতে হলো শিবপ্রসাদকে। কি হলো পরিচালকের? গুরুতর চোট পেয়ে হাসপাতালে ভর্তি হতে হলো পরিচালক শিবপ্রসাদ মুখোপাধ্যায়কে। বহুরূপী ছবির শ্যুটিং চলাকালীন ঘটে যায় এই বিপত্তি। শ্যুটিং চলার সময় শিবপ্রসাদ কোমরে চোট পান। নন্দিতা রায় ও শিবপ্রসাদ মুখোপাধ্যায়ের যৌথ পরিচালনায় বহুরূপী ছবির শ্যুটিং চলছে। সেই ছবির শুটিংয়েই আঘাত পেলেন শিবপ্রসাদ। বর্তমানে ব্যারাকপুরে চলছে ওই ছবির শ্যুটিং। শুক্রবার এই ছবির একটি অ্যাকশন দৃশ্যে শ্যুটিং ছিল। সেই সময় কোমরে আঘাত পান পরিচালক। রীতিমতো শোরগোল পড়ে যায় ফ্লোরের মধ্যেই। অভিনেতা আবির চট্টোপাধ্যায় সেই সময় ছিলেন ফ্লোরে। এই ঘটনার পর দ্রুত শিবপ্রসাদকে বাইপাসের একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বর্তমানে সেখানেই চিকিৎসাধীন। চিকিৎসকেরা জানাচ্ছে, গুরুতর নয় পরিচালকের চোট। ইন্টারনাল ইনজুরি রয়েছে কিনা তা জানার জন্য চিকিৎসকেরা পরীক্ষা চালাচ্ছে। আপাতত ছবির শ্যুটিং বন্ধ রয়েছে। চলতি বছরে পুজোয় শিবপ্রসাদ মুখোপাধ্যায় এবং নন্দিতা রায়ের প্রযোজনায় আসছে দাবাড়ু। শিবপ্রসাদ তার সামাজিক মাধ্যমে সম্প্রতি লিখেছে, বহুরূপী হিংস্র নয়, বহুরূপী মানুষের ক্ষতি করে না। পুজো 2024, আপনাদের আশীর্বাদ নিয়ে আজ থেকে শ্যুটিং শুরু হলো। কবে শ্যুটিং শুরু হবে তা এখনো পর্যন্ত জানা যায়নি। পুরোটাই নির্ভর করছে তার সুস্থতার ওপর।